আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি মুখ বেঁধে নিলাম, কারণ পর্দা করাটাই বেশি জরুরি। এতদিন যা কম করেই হেজাব করে মুখ বাঁধে ছবি আপলোড করব, আপনারা কিছু মনে করেন না। ভালো থাকেন সবাই। আর আমি এখন রান্না বান্না শুরু করব। আমি এখন চুলোতে আগুন ধরিয়ে দিলাম, রান্না বসাবো। আজ আমি ডিম দিয়ে শোলা কচু দিয়ে ঝোল রান্না করব। তার জন্য চুলোয় আগুন ধরিয়ে পানি বসিয়ে দিলাম। এখন আমি স্টাম্প দিয়ে দিলাম। হালকা একটু লবণ দিয়ে ডিম তিনটা ভালো করে ফেটিয়ে নেব। এখন এই প্লেটে একটু তেল জড়িয়ে নেব। এই যে তেলটা আমি হাত দিয়ে 4-5টা করে জড়িয়ে নিলাম। এখন ডিমটা ঢেলে দিলাম। ডিমটা দিয়ে আমি এখন কড়ার ভিতর বসিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দিলাম। এখন জাল জ্বলতেছে। এখন ডিমটা আমি ঢাকা দিয়ে দিয়েছি, ডিমটা হতে লাগুক। এই যে আমি ডিমটা গুলিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখন ডিমটা কেটে নিয়েছি, আপনাদের দেখাই নাই। এখন আমি শোলা কচু ভেজে নেব। হলুদ লবণ দিয়ে মেখে নিয়ে শোলা কচু ভেজে নেব। এই যে তেল দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিছি কড়াইতে ভাজার জন্য। একটু হয়ে গেছে।
এখন আমি উল্টিয়ে নেব। ভালো লাগলেন উল্টিয়ে নিলাম। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি এখন ডিম ভেজে নিতেছি, কেটে নিয়েছি পিস পিস করে। এখন কেটে নিতেছি, ভেজে নিতেছি। এখন ভাজাও হয়ে গেছে, আমি উঠিয়ে নিতেছি। মশলা, জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা সব কিছু দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। কষানো হয়ে গেছে। এখন কচুটার ভিতর পানি দিয়ে দিলাম। হালকা কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম। আমি যেভাবে রান্না করেছি আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, অনেক স্বাদ হয়, মজা হয়। এখন কচুর ভিতরে পানি দিয়ে ঝোল দিয়ে দিলাম। আমার ঝোলে আবার ডিম ভাজাটা দিয়ে দিলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে ফলো করে পাশে থাকবেন। আমি জানি আলহামদুলিল্লাহ সবাই আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব। এখন বলক এসে গেছে, ভালো করে হয়েও গেছে। এই যে আমি একটু নাড়া দিয়ে দিব। মাটির চুলার তরকারি খেতে অনেক মজা হয়।
আপনারা পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝবেন না। এখন আমি নামিয়ে নেব। তরকারিটা হয়ে গেছে, এখন ঢেলে নিলাম আর একটা পাত্রে। দেখেন তরকারিটার কালার কত সুন্দর হয়েছে, গ্রানটা অনেক। আপনাদের ভালো লাগলে লাইক, ভালো লাগলে কমেন্টে জানাবেন তরকারি কচুর তরকারি কে কে খান আপনারা জানাবেন। আমি এখন থেকে পর্দা করব, আপনাদের ভালো লাগলে পাশে থাকবেন। পর্দাটা কেই না পছন্দ করে।